একটা ছোট শহর ছিল, নাম নূরনগর। সেই শহরের রেল স্টেশনের পাশে থাকত এক দরিদ্র মানুষ, নাম রহিম। সে ছিল পেশায় ভিক্ষুক। প্রতিদিন ভোরে স্টেশনে এসে বসত আর ট্রেনে ওঠানামা করা মানুষদের কাছে হাত পাতত। কেউ তাকে ১ টাকা দিত, কেউ পুরনো রুটি, আবার কেউ তাকিয়েও দেখত না। রহিমের জীবন কেটে যাচ্ছিল এমনই, একঘেয়ে, আশাহীন। একদিন সকালে রহিম দেখল একজন অপরিচিত মানুষ ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। লোকটি পরিপাটি পোশাক পরা, দাঁড়িয়ে আছে, মুখে শান্তির হাসি। রহিম ভাবল, এই মানুষটা হয়তো ধনী, নিশ্চয়ই কিছু দেবে। সে হাত বাড়িয়ে বলল, সাহেব, কিছু সাহায্য করুন। লোকটি তার দিকে তাকালো, তারপর শান্ত গলায় বলল, ভাই, তুমি সারা জীবন অন্যের কাছ থেকে কিছু নিচ্ছ, কখনো কাউকে কিছু দিয়েছ? রহিম অবাক হয়ে বলল, আমি তো ভিক্ষুক সাহেব, আমি কি দিতে পারি? আমার তো কিছুই নেই। লোকটা হেসে বলল, যে কিছু দিতে পারে না সে কখনো বড় হতে পারে না। যতদিন তুমি শুধু নেওয়া শিখবে ততদিন তোমার জীবন বদলাবে না। দাও, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেবেন। এই কথাটা রহিমের মনে গিয়ে লাগল। লোকটা ট্রেনে উঠে চলে গেল, কিন্তু তার কথা রহিমের মনে গভীর দাগ ফেলে গেল। সেই রাতে রহিম ঘুমাতে পারল না। বারবার ভাবতে লাগল, আমি কি সত্যিই কিছুই দিতে পারি না? আমার হাতে কি একটাও জিনিস নেই যা আমি কাউকে দিতে পারি? পরের সকালে রহিম স্টেশনের পাশে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল একগুচ্ছ ছোট ফুল। সে একটা ফুল তুলে নিল। তারপর ভাবল, আমি যদি মানুষকে ভিক্ষা দেওয়ার বদলে একটা ফুল দিই, তাহলে অন্তত তাদের মুখে হাসি ফুটবে। হাসানোও তো একটা দান। সেদিন থেকে রহিম একটা নতুন কাজ শুরু করল। যখনই কেউ তাকে কিছু দিত, সে তাদের হাতে একটা ফুল তুলে দিত। মানুষ অবাক হতো, কিন্তু হাসত। ধীরে ধীরে স্টেশনে সবাই তাকে চিনে ফেলল। সবাই বলতো, ওই তো সেই ফুলওয়ালা রহিম। দিন কেটে যেতে লাগল। রহিম এখন প্রতিদিন সকালে গিয়ে গাছ থেকে ফুল সংগ্রহ করত, ছোট্ট একটা ঝুড়িতে সাজিয়ে রাখত। স্টেশনের পাশে বসে ফুল বিক্রি শুরু করল। মানুষ তার ফুল কিনত শুধু তার আন্তরিকতার কারণে। রহিম বুঝল, আল্লাহর রহমত তখনই আসে যখন মানুষ নিজের মন বদলায়। বছরখানেক কেটে গেল। রহিম এখন ছোট্ট একটা ফুলের দোকান চালায়। সে আর ভিক্ষুক নয়, একজন পরিশ্রমী মানুষ। একদিন সকালে ট্রেনে নামল এক চেনা মানুষ, সেই পরিপাটি পোশাক পরা লোকটি। রহিম সাথে সাথে চিনে ফেলল। সে দৌড়ে গেল এবং সালাম দিল। লোকটা অবাক হয়ে বলল, তুমি কি সেই রহিম যে আগে স্টেশনে ভিক্ষা করত? রহিম হেসে বলল, হ্যাঁ, আমিই রহিম। আজ আল্লাহর রহমতে আমি ফুল বিক্রি করি। আপনি একদিন বলেছিলেন যে দিতে জানে না সে বড় হতে পারে না। সেই কথাটাই আমার জীবন বদলে দিয়েছে। লোকটা মুচকি হেসে বলল, তুমি সত্যিই সেই কথার মানে বুঝেছ রহিম। আল্লাহ যাকে বদলাতে চান আগে তার মনটা বদলে দেন।
রহিম বলল, সত্যিই তাই। আগে আমি ভাবতাম ভিক্ষা করাই আমার ভাগ্য, কিন্তু আজ বুঝি পরিশ্রম করাই আসল রিজিকের পথ। আমি শিখেছি দেওয়াই আসলে পাওয়া। সেদিনের পর থেকে রহিমের দোকানে প্রতিদিন লম্বা লাইন লাগত। তার ফুলে মানুষের মুখে হাসি ফুটত। তার আন্তরিকতা দেখে সবাই বলতো, রহিম শুধু ফুল বিক্রি করে না, সে মানুষের মনও বদলে দেয়। এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়। দারিদ্র্য কোনো অভিশাপ নয়, আসল দারিদ্র্য হচ্ছে চিন্তার দারিদ্র্য। যে নিজের মন বদলায়, আল্লাহ তার অবস্থা বদলে দেন। যে শুধু নিতে জানে, সে কখনো শান্তি পায় না, কিন্তু যে দিতে শেখে, সে আল্লাহর রহমত পায়। দেওয়া মানে শুধু টাকা না, একটা ভালো কথা, একটা হাসি, এমনকি কারো জন্য দোয়াও একটা বড় দান। রহিম একদিন ছিল ভিক্ষুক, আজ সে একজন সম্মানিত মানুষ। কারণ সে বুঝে গিয়েছিল, জীবন বদলাতে হলে আগে চিন্তা বদলাতে হয়। তুমি যদি আজও ভাবো তোমার জীবনে কিছু নেই, তাহলে একবার ভাবো, আল্লাহ তোমাকে দিয়েছেন মন, কথা বলার ক্ষমতা, দোয়া করার শক্তি। এগুলোই তোমার আসল সম্পদ। যখন তুমি নেওয়ার বদলে দেওয়া শুরু করবে, তখনই তোমার জীবন বদলে যাবে, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, আপনি এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন, এজন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই। আমি এই ইসলামিক ইউটিউব চ্যানেলটি শুরু করেছি শুধুমাত্র ইসলাম প্রচারের উদ্দেশ্যে, যেন আমরা সবাই একসাথে ইসলামের সুন্দর শিক্ষা জানতে ও শিখতে পারি। আমি এখনও নতুন, ভিডিও তৈরি ও এডিট শেখার পথে আছি, তাই কিছু ভুল ত্রুটি থাকলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা কী ধরনের ইসলামিক ভিডিও, গল্প, নাশিদ বা ছোটদের শিক্ষামূলক কন্টেন্ট দেখতে চান, তা কমেন্টে জানিয়ে দিন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী আরও সুন্দর, মন ছোঁয়া ইসলামিক ভিডিও নিয়ে আসতে। দোয়া করবেন আমি যেন আল্লাহর পথে থেকে কাজ করে যেতে পারি, আর আপনাদের সকলের জীবনেও আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।